আমরা এর আগে অনেকগুলো কার্যক্রম পরিচালনা করেছি, যেটা একদম নির্মূলের জন্য অনেক আন্দোলনও হয়েছে। কিন্তু দেখা যায় যে আমরা যে পদক্ষেপগুলো নিই সেগুলো একদম মূল থেকে পরিবর্তন করা সম্ভব হয় না। সেজন্য আমরা বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে আমরা সামনে এগোনোর চেষ্টা করছি। কারণ একটা কনজিউম করে যারা, তারা বেশিরভাগ কিশোর এবং শিশু। শুরুটা হয় শিশু থেকে বা কিশোর থেকে। যারা ধূমপানে অভ্যস্ত তারা এটার বিকল্প পথ বা কোনো না কিছু এটা বিকল্প তারা বের করতে পারে। কিন্তু আমরা যদি একদম মূল থেকে এটাকে একদম নির্মূল করতে পারি, একদম মানবিক পর্যায় থেকে, যার নিজস্ব মানবিকতা, নৈতিকতা, শুধুমাত্র স্বাস্থ্যের যে তার ঝুঁকির পাশাপাশি মানবিকতা, যে তার ধূমপানের ফলে শুধু তার নিজের না, তার পরিবেশ, প্রকৃতি, সমাজ এবং তার শিক্ষা জীবন, তার পারিবারিক জীবন, সমাজ জীবন, রাজনৈতিক জীবন, সব কিছুতে একটা প্রভাব ফেলে, এটা খুবই নেতিবাচক। তো আমরা যদি মানুষের মধ্যে এই সচেতনতাটা বৃদ্ধি করতে পারি যে ধূমপান তাদের জন্য ক্ষতিকর, এটা শুধুমাত্র একদম নির্মূল করলে যে আমরা সব জায়গা থেকে, কারণ অনেক ইন্ডাস্ট্রি আছে, এটার প্রচলন আছে, ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমরা একবারে না বললে হয়তো এটা একেবারে বন্ধ হবে না, তবে আমরা সেই দিকেই অগ্রসর হচ্ছি, একবারে বন্ধ করার দিকেই। কিন্তু আমাদের পদক্ষেপগুলো ক্ষুদ্র এবং আমরা এই মূল্যবৃদ্ধির মাধ্যমে আগে নিরুৎসাহিত করতে চাচ্ছি যেন বিশেষ করে শিশু কিশোররা অ্যাডিক্টেড না হয়, এবং তারা যদি অ্যাডিক্টেড না হয় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের বেঁচে যাচ্ছে, এবং যারা বর্তমানে অ্যাডিকশন আছে তারাও এটা সেইভাবে নিতে পারবে না।
সবসময় এই বিষয়ে ক্যাম্পেইন গুলো করি যে প্রকাশ্যে ধূমপান যে নিষিদ্ধ, এটার জন্য পাবলিক প্লেসে নিষিদ্ধ, এটার জন্য সবসময় ক্যাম্পেইন গুলো করি। এবং আপনারা জানেন যে আমাদের রিসেন্টলি আমরা রেস্টুরেন্টে যে একটা নির্দিষ্ট স্মোকিং জোন করে রাখে বিভিন্ন টোব্যাকো কোম্পানিগুলা, তো সেই জায়গায় এটা তো না করে, তো সেটার জন্য আমরা ঢাকা শহরে বিভিন্ন রেস্টুরেন্টের মালিকদের নিয়ে আমরা একবার একটা ক্যাম্পেইন করেছিলাম এবং সেখানে তাদেরকে উৎসাহিত করেছিলাম, বোঝাতে সক্ষম হয়েছিলাম যে এই স্মোকিং জোনটা যাতে না করে। তো সেই জায়গা থেকে আমাদের কার্যক্রমগুলো আসলে বিভিন্ন পর্যায়ের মাধ্যমে চলমান আছে এবং এই প্রত্যক্ষ যে সব জায়গায় মানে পাবলিক প্লেসে যে ধূমপান নিষিদ্ধ, এটার জন্য আমাদের ক্যাম্পেইন বা এটুকু করতে পারি আসলে আমরা সচেতনতা বা ক্যাম্পেইন এগুলোই করতে পারি। তদারকি দায়িত্ব সরকারের আসলে, রাষ্ট্রীয় সংস্থা।
আমাদের আসলে অগ্রগতিটা আমি কিভাবে বুঝাবো? আসলে আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করছি, আমাদের দিক থেকে আমরা অ্যাডভোকেসি করার এবং অ্যাওয়ারনেস বিল্ড আপ করার সর্বোচ্চ চেষ্টা করছি। এবং ইতিমধ্যে আমরা আমাদের নিজেদের যেসব ভার্সিটি আছে, আমরা যেখানে আমাদের পড়াশোনা করছি, যেমন আমি আহসানুল্লাহ
ভাই, কতবার হাঁটলেন আপনি সামনে থেকে?
ভাই
আমি তো জানতাম আপনি একজন মানে ভালো রিপোর্টার, কিন্তু
ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, আমি সেখানে অ্যাডভোকেসি করে আমার
আমি
কতবার হাঁটলেন?
ইউনিভার্সিটির এরিয়াটাকে,
রিপোর্টার না ভাই, আমি এখানকার ওই যে এখানকার মিডিয়া
ও,
ইউনিভার্সিটির
ম্যানেজার।
যাক, ভালো।
প্রিমিসেসটাকে নন স্মোকিং একটা জোন হিসেবে ডিক্লেয়ার করতে পেরেছি আমার ইউনিভার্সিটির অথরিটিদের সাথে কথা বলে। এছাড়া আমাদের সাথে আমাদের অন্য যে ইউথ ভলেন্টিয়াররা আছে, তারাও তাদের ইউনিভার্সিটিতে সেম ভাবে অ্যাডভোকেসি করে তারা অনেকেই সাকসেসফুল হয়েছে তাদের ইউনিভার্সিটিকে আসলে নন স্মোকিং জোন হিসেবে ডিক্লেয়ার করতে। যেমন আপনারা হয়তো জানবেন, আমাদের জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কিছু স্টুডেন্ট ছিল, তারা আসলে তাদের অনেক সাহসিকতার পরিচয় দিয়ে তারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির মতো একটা পাবলিক ভার্সিটিতে, এত বড় একটা পাবলিক ভার্সিটিকে তারা একটা অ্যাডভোকেসির মাধ্যমে তারা এটাকে নন স্মোকিং জোন হিসেবে ডিক্লেয়ার করতে পেরেছে গভর্নমেন্টের কাছে এবং তাদের ইউনিভার্সিটির যারা অথরিটি আছে তারা তাদের কাছে প্রমিস করেছে যে তাদের ইউনিভার্সিটি থেকে তারা ইন ফিউচারে কখনো কোনো টোবাকো কনজিউমকে কখনো অ্যাপ্রিসিয়েট করবে না। Thank you.
যখন আমরা প্রথম এই কাজটা শুরু করি 10 বছর আগে, তার আগে, তখন দেখা গেত প্রতি তিনজনে একজন তামাক ব্যবহার করে। বর্তমানে পাঁচজনে একজন ব্যবহার করছে, কিন্তু বাংলাদেশে এখনো তিনজনের বেশি আছে, কারণ আমরা 35.3 বলেছেন, বাংলাদেশে এখনো বেশি আছে। কিন্তু যদি আপনি অগ্রগতির কথা বলেন, সেটাই অগ্রগতি সমস্ত দুনিয়ায়। আমাদেরও অগ্রগতি আছে। আমাদের যখন 2009-এ যখন আমাদের গ্যাস সার্ভে হয়, তখন যে নাম্বার ছিল সেটা ছিল 43%, হ্যাঁ, আর এখন হয়েছে 35%, কমছে। এবং যদি জনসংখ্যা বাড়ছে, আমরা আবার গ্যাস করলে আমাদের বলতে পারবো যে এই পর্যন্ত মানে কারেন্ট রেট কত আছে, ঠিক আছে। কিন্তু দুনিয়াতে কমেছে, তিনজনে একজন স্মোকিং তামাক ব্যবহার করতে, এখন পাঁচজনে একজন করছে। এইটাই হচ্ছে মানে ওভারঅল একটা চিত্র। কিন্তু আজকের এই আলোচনা ট্যাক্স নিয়ে এবং ট্যাক্স সংক্রান্ত এই ইউথদের দাবিগুলো আপনারা তুলে ধরবেন আপনাদের সংবাদ মাধ্যমে, আপনাদের বিভিন্ন মিডিয়াতে। এটাই হচ্ছে আজকে, এই জন্য ওরা অনেক কিছু নিয়ে কথা বলতে পারবেন আজকে। জি।